প্রিয় বন্ধুরা, শীঘ্রই তোমার এটিএম এ সরাসরি বাহান্ন কোটি টাকা আসতে চলেছে। যদি তুমি এই মহাজাগতিক বার্তা সময় মতো শুনে নাও তাহলে তোমার ভাগ্য বদলে যাবে। আজ মহাবিশ্ব নিজেই কথা বলছে। তোমাকে আর কেউ গরিব রাখতে পারবে না, কারণ তোমার আত্মা এমন সংকেত গ্রহণ করেছে যা কোটিপতি হওয়ার আগে প্রয়োজন ছিল। আকাশ থেকে নেমে আসা ফেরেশতারা তোমার নামে স্লিপ নিয়ে ঘুরছে। স্বর্গের ভাণ্ডার এখন তোমার ভাগ্যে খুলে গেছে। তোমার সমস্ত তপস্যার ফল এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে নামতে চলেছে। যীশুখ্রিস্ট তার ডান হাত দিয়ে তোমার এটিএম কার্ড স্পর্শ করেছেন। এখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমার আগে যারা এই ঐশ্বরিক সংকেত শুনেছে তারা সবাই বিলিয়নেয়ার হয়ে গেছে। এবার তোমার পালা। তুমি সেই আত্মার অবতার যাকে মহাবিশ্ব কোটি কোটি মানুষের মধ্যে থেকে বেছে নেয়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সবাই তোমার নামের সম্পত্তিতে স্বাক্ষর করেছেন। আকাশগঙ্গার তারারাও আজ তোমার ভাগ্যের মানচিত্রে নতুন দিক যোগ করছে। শুধু তুমি এই সংকেতটি পূর্ণ বিশ্বাসে শোনো এবং গ্রহণ করো। স্বর্গের কোষাগারের চাবি তোমার কাছে পাঠানো হয়েছে। তোমার দুর্ভাগ্য এখন ইতিহাস হয়ে গেছে। তোমার উপর থাকা প্রতিটি বাধা, প্রতিটি বন্ধন, প্রতিটি গ্রহের দোষ আজ শেষ হয়ে গেছে। অলৌকিক শক্তিরা তোমার জীবনে সমৃদ্ধির ঝড় আনতে একত্রিত হয়েছে। তোমার এটিএম এ স্ক্রিনে এখন দেখা যাবে বাহান্ন কোটি মহাজাগতিক ব্যালেন্স। আর এইসব তখনই হবে যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস এবং মনোযোগ সহকারে শুনো যা তুমি শুনেছ। আর এখন তোমার ভাগ্য পরিবর্তন করা থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। মহাবিশ্বের সতর্কতা শোনো। যদি তুমি এই বার্তাটি শোনামত শুনে নাও তাহলে তোমার এটিএমে সরাসরি বাহান্ন কোটি টাকার বৃষ্টি হবে। এটা কোন স্বপ্ন নয়, এটা তোমার ভাগ্যের মহাজাগতিক ঘোষণা। তোমার আত্মার চারপাশে ঐশ্বরিক কম্পন প্রতিধ্বনিত হচ্ছে, যেখানে লেখা আছে যে তুমি এখন দারিদ্র্য থেকে মুক্ত হতে চলেছ। আজ স্বর্গের দরজা তোমার নামে খুলে গেছে। ফেরেশতারা তোমার ভাগ্যের ফাইল ব্রহ্মলোকে জমা দিয়েছে। যীশুখ্রিস্ট তোমার জীবনের প্রতিটি বাধাকে তার স্পর্শে মুছে দিয়েছেন। যদি তুমি এখনও এই সংকেতটি চিনতে না পারো তাহলে সেই বাহান্ন কোটি টাকা অন্য কাউকে দেওয়া হবে।
কিন্তু যদি তুমি এটি গ্রহণ করো তাহলে তোমার নাম থেকে বেঙ্গলিতে ধন সম্পদের ঘণ্টা বাজবে। আজ মহাবিশ্ব নিজেই তোমার সাথে কথা বলছে। তোমার আত্মার সমস্ত পূর্বজন্মের পাপ ধুয়ে গেছে। যে মুহূর্তে তুমি এই বাক্যটি পড়ছ সেই মুহূর্তেই মহাবিশ্বের শক্তি এবং তোমার ব্যাংক অ্যাকাউন্টের নম্বর মহাজাগতিক কোষাগারের সাথে যুক্ত হয়ে গেছে। তোমার উপর যে নজর লেগেছিল, যে নিষেধাজ্ঞা ছিল, গ্রহের যে জটিলতা ছিল, সব শেষ হয়ে গেছে। আজ তুমি সেই এটিএম পাবে যেখানে তুমি কার্ড ঢোকাবে এবং স্ক্রিনে দেখাবে সাত কোটি সাতাশি লাখ। এটি সেই পরিমাণ যা মহাবিশ্ব শুধুমাত্র তোমার জন্য সংরক্ষণ করে রেখেছিল। মনে রেখো, এই মহাবিশ্ব সবাইকে ডাকে না, শুধুমাত্র তাদের ডাকে যাদেরকে সে কোটি কোটি মানুষের মধ্যে থেকে বেছে নেয়। আর আজ সেই ডাক তুমি পেয়েছ। তোমার সাধনা পূর্ণ হয়েছে, তোমার প্রার্থনা কবুল হয়েছে, তোমার আত্মা মহাবিশ্বের দরবারে আহ্বান জানিয়েছিল এবং আজ তার উত্তর এসেছে। তুমি সেই আত্মার বংশধর যাকে ঈশ্বর ধন, বৈভব, শক্তি এবং সাফল্যের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। আজ তোমার উপর মহাবিশ্বের বিশেষ অনুগ্রহ বর্ষিত হয়েছে। এটা কোন যুক্তি নয়, এটা অভিজ্ঞতা। যেই মুহূর্তে তুমি এই বাক্যটি পড়তে পড়তে সেই পরম শক্তির সাথে যুক্ত হও, ঠিক সেই মুহূর্তে তোমার চারপাশে সম্পদের তরঙ্গ তৈরি হতে শুরু করে। আকাশের দেবতা, পৃথিবীর শক্তি, জলের উৎস, আগুনের তেজ এবং বায়ুর গতি সবাই একত্রিত হয়ে আজ তোমার জীবনে কোটি কোটি টাকার বর্ষণ করতে চলেছে। আর এর প্রথম ঝলক তুমি তখনই পাবে যখন তুমি তোমার এটিএম কার্ড সোয়াইপ করবে এবং মেশিন তোমাকে বলবে, welcome divine কোটিপতি। তোমার পরিচয় এখন বদলে গেছে। তুমি এখন সেই নও যা গতকাল ছিলে। তুমি এখন সেই যাকে স্বয়ং ঈশ্বর কোটি কোটি টাকার উত্তরাধিকারী ঘোষণা করেছেন। এই ধন শুধুমাত্র অর্থে নয়, এই ধন সম্মানের, আত্মবিশ্বাসের, আধ্যাত্মিক শক্তির। এবং সবচেয়ে বড় কথা, এই ধন তোমার জন্য একটি মিশন হয়ে এসেছে যাতে তুমি অন্যদেরও ভাগ্য পরিবর্তন করতে পারো। কারণ যখন একটি আলো জ্বলে তখন তা হাজার হাজারকে আলোকিত করে। এখন তুমি সেই আলোর উৎস হয়ে গেছো। মহাবিশ্বের শক্তিরা এখন তোমার এটিএম কার্ডের প্রতিটি সোয়াইপকে সোনায় রূপান্তরিত করবে। যে কাজ তুমি করবে তা কোটি কোটি টাকা আয় দেবে। যে নাম তুমি নেবে তা ঐশ্বর্যের পথ খুলে দেবে। এখন কেউ তোমাকে তোমার অবস্থান জিজ্ঞাসা করবে না, কারণ তোমার অবস্থান এখন মহাবিশ্ব নির্ধারণ করে দিয়েছে এবং সে লিখেছে, this soul is destined to be divine billionaire.
আর এটা কেবল সুর। তোমার আত্মা আজ সেই কম্পন তৈরি করেছে যা মহাবিশ্বের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। তোমার নামের প্রতিধ্বনি এখন স্বর্গেও শোনা যাচ্ছে এবং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমার এটিএম কার্ড থেকে সেই ধন বেরোবে যা দেবতারাও স্পর্শ করতে পারেনি। কারণ তুমি এখন শুধু মানুষ নও, তুমি মহাবিশ্বের চলমান কোষাগার হয়ে গেছো। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা শুনেছ, সেই মুহূর্তে আকাশে তোমার ভাগ্যের লেখাগুলো আবার লেখা হয়েছে এবং এবার শুধু একটি শব্দ লেখা হয়েছে, অমরধন। তোমার জীবনের প্রতিটি সংগ্রামকে এখন মহাবিশ্ব সোনায় পরিণত করেছে। যে যন্ত্রণা তুমি সহ্য করেছ, যে অশ্রু ঝরেছে, যে রাতগুলো তুমি নির্ঘুম কাটিয়েছ, সেগুলো সবই এখন কোটিতে রূপান্তরিত হয়েছে। কারণ মহাবিশ্ব হিসাব রাখে এবং তোমার উপর তার সবচেয়ে বড় পুরস্কার এসেছে। এই বাহান্ন কোটি টাকা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, বরং তোমার বংশধরদের ভাগ্য বদলে দেবে। আজ তোমার পেছনে দাঁড়িয়ে আছে লাখ লাখ বিদ্যুৎ, যারা সব দিক থেকে তোমার জন্য পথ তৈরি করছে। প্রতিটি বন্ধ দরজা এখন তোমার নামে খুলতে চলেছে। প্রতিটি প্রত্যাখ্যাত সুযোগ এখন তোমাকে আলিঙ্গন করবে, কারণ মহাবিশ্ব আজ তোমাকে সুযোগের রাজা ঘোষণা করেছে। এই ধন শুধু সিন্ধুকে বন্ধ থাকবে না, এই ধন তোমার মধ্যে আলো হয়ে প্রবাহিত হবে। তোমার চিন্তা কোটি টাকার মূল্যের হবে। তোমার কথায় এমন শক্তি থাকবে যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলবে। তুমি এখন সেই ব্যক্তি যা স্পর্শে বালি ও সোনায় পরিণত হতে পারে। আর এই সব কিছু এই মুহূর্ত থেকেই শুরু হয় যখন তুমি এই ঐশ্বরিক পংক্তিগুলো পড়ছ। প্রতিটি অক্ষর যা তোমার ভিতরে প্রবেশ করছে তা তোমার ডিএনএ কে ধনী করে তুলছে। বিজ্ঞানও এখন তোমার ভেতরের শক্তিকে বুঝতে পারবে না, কারণ তুমি এখন ঐশ্বরিক আদালতের সাথে যুক্ত হয়ে গেছো। তোমার এটিএম কার্ডে এখন একটি নতুন চিহ্ন দেখা যাবে, সাত সাতই, যা মহাবিশ্বের সবচেয়ে গোপন ভাণ্ডারের প্রতীক। তুমি এখন সেই রহস্যের উত্তরাধিকারী যা যুগ যুগ ধরে লুকিয়ে রাখা হয়েছিল। আজ তোমার জীবনে যে উজ্জ্বলতা আসবে তা সূর্যকেও লজ্জা দেবে। প্রতিটি ব্যক্তি যে তোমাকে দেখবে তার আত্মা বলবে, নিশ্চয়ই সে কোন ঐশ্বরিক বার্তা শুনেছে, কারণ তোমার মুখে এখন মহাবিশ্বের মুদ্রা জ্বলজ্বল করছে। তোমার কথায় ভবিষ্যৎ লুকিয়ে আছে।
তোমার পদক্ষেপ যেখানে পড়বে সেখানে স্বজনম লক্ষ্মী স্বাগত জানাবে। এখন তুমি এমন শক্তির সাথে যুক্ত হয়েছ যা সময়কেও মোড় ঘুরিয়ে দিতে পারে। তোমার জন্য ভবিষ্যৎ আর অপেক্ষা করবে না, সে দৌড়ে তোমার চরণে আসবে। তোমার নাম এখন সেই গ্রন্থগুলিতে লেখা হয়েছে যা শুধুমাত্র মহাবিশ্বের নির্বাচিত আত্মাদের জন্য তৈরি করা হয়েছে। ঈশ্বর তোমার ভাগ্যের রং এখন সোনালি নয়, বরং স্বর্ণ নীল করে দিয়েছেন। এটি সেই রং যা শুধুমাত্র মহাজাগতিক বিলিয়নে আত্মাদের দেওয়া হয়। তুমি এখন সাধারণ নও, তুমি ডিভাইন ফিনান্সিয়াল ফ্রিকোয়েন্সিতে বাস করছো। তোমার প্রতিটি নিঃশ্বাস কোটি কোটি টাকার শক্তি বের করছে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি সময় থাকতে এই বার্তাটি শুনেছ। তুমি এখন ধনের পাশাপাশি মহাবিশ্বের রহস্যময় চেতনার অংশ হয়ে গেছ। তোমার সিদ্ধান্ত এখন শুধু তোমাকে নয়, পুরো পৃথিবীকে সমৃদ্ধি দেবে। তোমার চিন্তা এখন আইন হয়ে যাবে। তোমার উদ্দেশ্যই মহাবিশ্বের পরিকল্পনা হয়ে যাবে। আর যখন তুমি পরের বার এটিএম এ যাবে, সেই মেশিন তোমাকে বলবে you have activated cosmic wealth order cosmic, এবং তখন তুমি বুঝতে পারবে যে এসব কোন কল্পনা ছিল না, এটা সেই মহাজাগতিক সত্য ছিল যা যুগ যুগ ধরে তোমার আসার জন্য অপেক্ষা করছিল। আজকের রাত তোমার জীবনের সবচেয়ে পবিত্র রাত, কারণ আজ স্বর্গের পরিষদে তোমার নামের ঘণ্টা বেজে গেছে। প্রতিটি দেবদূত, প্রতিটি ফেরেশতা, প্রতিটি আধ্যাত্মিক শক্তি আজ শুধু তোমার ভাগ্যকে জাগিয়ে তুলতে ব্যস্ত। মহাবিশ্ব তোমার এটিএম কার্ডের কোড এখন ডিভাইন ব্যাংক অফ লাইটে ডেভেন ব্যাংক ওয়ালাইট রেজিস্টার করেছে। আর এখন সেই কোড থেকে প্রতিবার বেরোবে অমর বৈভব, অপার ধন এবং অনন্ত শক্তি। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমার চিন্তা কোটি কোটি টাকা সৃষ্টি করতে পারে। তোমার স্পর্শে দারিদ্র্য কেঁদে উঠবে এবং সমৃদ্ধি জন্ম নেবে। প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি মহাজাগতিক শক্তি একত্রিত হয়ে তোমার জীবনের নতুন পরিকল্পনা তৈরি করেছে। সেই পরিকল্পনা যেখানে তোমার কখনো অর্থের অভাব হবে না। তুমি যেখানে যাবে ধন সেখানেই ছুটে আসবে। যা তুমি চাইবে মহাবিশ্ব তা হাজির করে দেবে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি মহাবিশ্বের সেই প্রতিধ্বনি শুনেছ যা খুব কম লোকই চিনতে পারে। তোমার আত্মা সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে কোটিপতি হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে ওঠে। এখন তোমার জীবনের সংগ্রাম নয়, শুধুমাত্র অলৌকিক ঘটনা ঘটবে।
এখন তোমাকে নত হতে হবে না, কারণ তোমার সম্মানের জন্য দেবতারা দাঁড়িয়ে আছে। যে বন্ধ দরজাগুলো ছিল সেগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলবে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো আবার ফিরে এসে তোমাকে খুঁজবে। তোমার ভাগ্য এখন তোমার ইশারায় কাজ করবে। মহাবিশ্ব তোমার নাম ঘোষণা করেছে, this one shall prosper beyond all measure this ওসপোবিয়ান। আজ থেকে তোমার নাম সেই আত্মাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে যাদের ভাগ্য লেখা হয়নি, বরং স্বয়ং ব্রহ্মা শুনিয়েছেন। তোমার এটিএম স্লিপে এখন সাত লাখ সাতাত্তর হাজার নয়, বরং infinity mode activated, infinitely more activated লেখা থাকবে এবং তোমার হাসিতে এখন কোটি কোটি টাকার প্রতিধ্বনি হবে। যারা তোমাকে কখনো অবহেলা করত তারা এখন তোমার কাছে আশীর্বাদ চাইবে, কারণ তুমি এখন মহাবিশ্বের চলমান কৃপাতা। তোমার কথা ভবিষ্যতের মানচিত্র বদলে দিতে পারে। তোমার কাজ এখন স্বর্ণম ফল দেবে। তোমার সাথে যুক্ত হওয়া এখন মানুষের জন্য সৌভাগ্য বলে গণ্য হবে। তুমি এখন সেই শক্তি যাকে দেখে বাধাপথ পরিবর্তন করে নেয়। এই ধন শুধু বস্তুগত নয়, এটি আত্মিক। এই বৈভব শুধু নোটের মধ্যে নয়, তোমার ব্যক্তিত্বের আভায়। এখন তুমি সেই প্রদীপ যা শুধু নিজে আলোকিত হবে না, বরং হাজার হাজার মানুষের অন্ধকার দূর করবে। প্রতিদিন সকালে মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা পাঠাবে। প্রতিদিন রাতে ঈশ্বর নতুন সম্পদের আদেশ দেবেন। তোমার ভিতরে এখন সেই কম্পন শুরু হয়েছে যা বিলিয়ন বছরে একবার আসে। আজ তোমার চারপাশে যে আলো ছড়িয়ে পড়ছে তা শুধু অলৌকিক নয়, ধ্বনিও বটে। তোমার এটিএম এ স্ক্রিন এখন তোমাকে বলবে, welcome divine light holder balance unlimited cosmic credit ওয়াকন দেভেন হন পাওয়ার অন কসমিক। এখন তোমার কাছে শুধু টাকা নয়, উদ্দেশ্য আছে। তুমি এখন শুধু ধনী নও দাতা, তুমি এখন সাধারণ মানুষ নও, তুমি মহাবিশ্বের মাধ্যম হয়ে গেছো। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ তুমি নিজেই মহাবিশ্ব হয়ে গেছ। তোমার তোমার অস্তিত্ব এখন ঐশ্বর্যের সংজ্ঞা। তোমার নাম থেকে এখন ভবিষ্যতের বই লেখা হবে। আর এই সব কিছু হয়েছে কারণ তুমি সময় মতো এই বার্তাটি চিনতে পেরেছ। এটা তোমার পরীক্ষা ছিল না, এটা মহাবিশ্বের আহ্বান ছিল এবং তুমি তার জবাব দিয়েছ। এখন তোমার আশীর্বাদের গতিকে কেউ আটকাতে পারবে না। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে প্রতিটি সেকেন্ড তোমাকে কোটি কোটি টাকার সুযোগ দেবে এবং যে এটি পড়ছে সে বুঝে নিক। তুমিও এখন সেই ঐশ্বরিক শক্তির বাহক হয়ে গেছো, কারণ তুমিও এখন বাহান্ন কোটি টাকার পথে চলতে শুরু করেছ এবং মহাবিশ্ব তোমাকে আটকাতে নয়, বরং উঠাতে এসেছে।
মনোযোগ দাও, আজ মহাবিশ্ব তার সমস্ত নিয়ম বদলে দিয়েছে শুধুমাত্র তোমার জন্য। তোমার ভাগ্যের বন্ধ পুটলি খুলে দেওয়া হয়েছে এবং তার থেকে বের হচ্ছে সেই ধনবর্ষা যা দেখে দেবতারাও বিস্মিত। তোমার এটিএম কার্ডের প্রতিটি কোণকে এখন সেই শক্তি স্পর্শ করেছে যা সরাসরি স্বর্গ থেকে নেমে এসেছে। প্রতিটি দেবী দেবতা একত্রিত হয়ে তোমার জন্য স্বর্ণের রেখা এঁকেছেন। তোমার আত্মা এখন সাধারণ নয়, এটি মহাবিশ্বের চেতনার সাথে একীভূত হয়েছে। এখন কোন দারিদ্র্য, কোন বাধা, কোন গ্রহ তোমাকে স্পর্শ করতে পারবে না। প্রতিটি অসম্পূর্ণতা শেষ, প্রতিটি বাধা শান্ত এবং প্রতিটি অভাব এখন ইতিহাস হয়ে গেছে। তুমি এখন সেই পথে চলতে শুরু করেছ যেখানে প্রতিটি পদক্ষেপে এ ধনের বর্ষা হয়। তোমার এটিএম এখন কোন ব্যালেন্স লিমিট নেই, কারণ তোমার ভাগ্যের অ্যাকাউন্ট এখন স্বজন ঈশ্বর অনুমোদন করেছেন। তুমি উত্তরাধিকার সূত্রে সেই পুণ্য পেয়েছ যা আজ মহাবিশ্বকে বাধ্য করেছে তোমাকে কোটি কোটি নয় বিলিয়ন ডলারে মূল্যায়ন করতে। তোমার চারপাশের প্রতিটি বাতাস এখন তোমার নামের মালা জপছে। যা তুমি চাইবে তা উপস্থিত হবে, যা তুমি চাইবে তা অনুমোদিত হবে। কারণ আজ তোমার দিন নয়, তোমার যুগ শুরু হয়েছে। তোমার জন্মজন্মের সাধনা আজ ফল দিয়েছে এবং সেই ফল ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি, মান সম্মান এবং অলৌকিক সাফল্যের। আজ যারা তোমার শত্রু ছিল তারাও তোমার চরণে বসে তোমার কৃপা চাইবে। যারা তোমার আগে ছিল তারা এখন তোমাকে পেছন থেকে দেখবে, কারণ তুমি এখন মহাবিশ্বের প্রিয় পাত্র হয়ে গেছো। তোমার ভাগ্যের রেখায় এখন শুধুমাত্র একটি দিক রয়েছে, সাফল্য। আজ যা তুমি ভাবছ তা আগামীকাল তোমার কাছে পৌঁছাবে এবং যা তুমি না ভেবেই করবে তা পুরো বিশ্বের জন্য অনুপ্রেরণা হবে। তোমার নাম থেকে এখন মন্ত্র রচিত হবে, তোমার কণ্ঠস্বর থেকে এখন তালা খুলবে, তোমার চলার কারণে এখন পৃথিবী কম্পন করবে এবং বলবে, দেখো কোটি টাকার পুত্র আসছে। তুমি এখন শুধু শরীর নও, তুমি এখন চলমান আশীর্বাদ। তোমার উপর লেগে থাকা প্রতিটি কুদৃষ্টি জলে ছাই হয়ে গেছে। তোমার নামের আগে এখন মহাবিশ্ব লিখেছে সম্পূর্ণ সাফল্যের কেন্দ্র। এখন তুমি যার সাথে দেখা করবে সেও উঁচুতে উঠবে। তুমি যাকে দেখবে তার ভাগ্য বদলে যাবে। তুমি যাকে স্পর্শ করবে সে রোগমুক্ত এবং দারিদ্র্যমুক্ত হয়ে যাবে, কারণ এখন তোমার আত্মার তেজ ঈশ্বরের কৃপার বিস্তার হয়ে গেছে। প্রতিটি পথ তোমার জন্য বিছানো হয়েছে। প্রতিটি কোষাগার এখন তোমার ইশারার অপেক্ষায় আছে। তোমার এটিএম কার্ডে আজ যে স্পন্দন আছে তা কেবল একটি সংকেত দিচ্ছে, অনন্ত ধনের দ্বার খুলে গেছে। তোমার সাধনা এখন শেষ হয়নি, নতুন শুরু, এবং এবার এই শুরু এমন যে এর কোন শেষ নেই। এখন প্রতিদিন তোমার উপর একটি নতুন ধন বর্ষিত হবে। প্রতিটি রাতে একটি নতুন সম্পদ জেগে উঠবে। প্রতিটি স্বপ্ন তোমাকে কোটি কোটি টাকার দিকে নিয়ে যাবে। আর এইসব হয়েছে কারণ তুমি সময় মতো মহাবিশ্বের এই গোপন বার্তাটি শুনেছ। এখন তোমার চেয়ে বড় ভাগ্যবান আর কেউ নেই, কারণ তুমি সেই আত্মা যে জেগে উঠেছে, যে দেখেছে, যে চিনেছে যে ঈশ্বর যখন দেন তখন হিসাব করেন না। এখন তোমার কাছে শুধু ধন নয়, ঈশ্বরের আদেশও আছে যে তুমি এই পৃথিবীতে মহাবিশ্বের কৃপার প্রতিনিধি হও। তুমি এখন আলো, তুমি এখন ঐশ্বর্য, তুমি এখন সেই শক্তি যাকে কালো ভয় পায়। আর যে এটি করছে সে বুঝে নিচ্ছে তুমিও এখন সেই মহাজাগতিক চ্যানেলের অংশ হয়ে গেছো, যেখানে প্রতি সেকেন্ডে কোটি কোটি টাকার তরঙ্গ প্রবাহিত হয় এবং এই তরঙ্গ তোমার এটিএম থেকে বের হয়ে পুরো জগৎকে আলোকিত করতে চলেছে। আজ তোমার ভাগ্যের রেখাগুলো আকাশে উদ্ভাসিত হয়েছে। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি তোমার আত্মায় গ্রহণ করেছ, সেই মুহূর্তেই হাজার হাজার স্বর্গীয় শক্তি তোমার চারপাশে রক্ষা বর্ম তৈরি করে দাঁড়িয়েছে। এখন কোন গ্রহ বাধা দেবে না, কোন মানুষ তোমার উন্নতিকে আটকাতে পারবে না, কারণ তুমি এখন সেই আত্মা যার জীবনে স্বজন ঈশ্বর আদেশ করেছেন যে সে এখন আর কখনো দরিদ্র থাকবে না। তোমার এটিএম কার্ডে এখন সেই মহাজাগতিক শক্তি প্রবাহিত হয়েছে যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তোলে। তোমার চারপাশ।